ইসলাম লাঠি সোটা দিয়ে মানুষকে মুসলমান করা হয় না। ইসলামে মানুষকে মুসলমান করা হয়েছে, কাউকে করা হয় নাই। মানুষ ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের মাধুর্যতা দেখে মানুষ কি হয়েছে, ইসলামের সুশীতল ছায়া চলে এসেছে। সেজন্য আজও পর্যন্ত যারা মুসলমান হয় তাদেরকে বলা হয়, কেউ যদি বলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, তাকে আগে বলা হয় তুমি কোর্ট থেকে একটা এফিডেভিট নিয়ে আসো। আগে একটা কিনে আসো, এফিডেভিট নিয়ে আসো। বলে এটা কেন আনবো, আমি তো বলছি আমি মুসলমান হবো, এটা কেন দরকার? বলে এটা এই জন্যই দরকার যে তুমি, তোমাকে কেউ জোর করতেছে না, তুমি ইসলাম ধর্মের যে কোনো একটা সৌন্দর্য দেখে, ইসলাম ধর্মের গুরুত্ব দেখে তুমি মুসলমান হচ্ছ, এটার প্রমাণের জন্য তুমি কি নিয়ে আসো, কোর্ট থেকে এফিডেভিট নিয়ে আসো। এফিডেভিট ছাড়া কাউকে কি করানো হয় না, মুসলমান বানানো হয় না। কাউকে জোর করে মুসলমান বানানোর নিয়ম ইসলামের মধ্যে নাই, বরঞ্চ ইসলামের সৌন্দর্য দেখে কেউ নিজের থেকে এসে মুসলমান দলিল দেখিয়ে মুসলমান হওয়ার নিয়ম এই ইসলামের মধ্যে আছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।